বাহ! শুভ নববর্ষ, শুভ নববর্ষ। দারুণ। এটা খুললে, বাহ, খুব সুন্দর।
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
ভালো লাগে আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারলে পরে ভালো লাগে। আপনারা যারা গান বাজনা, সংস্কৃতি নিয়ে দীর্ঘদিন থেকে চলছেন, এখনো নিজেদের মতন করে এই দিনগুলোকে আপনারা উদযাপন করেন, একসাথে একটা বন্ধুত্বের বন্ধনে আপনারা সবসময় থাকতে ভালোবাসেন। আপনাদের মধ্যে আসলে পরে কোথাও একটা এনার্জি আমার মধ্যে আসে, এই জন্যই ছুটে আসা।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন।
আমাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন শ্রী বাবলু ঘোষ এবং তাকে হারমোনিয়ামে সহযোগিতা করবেন শ্রী ভবতোষ রায় এবং তবলা সঙ্গতে সহযোগিতা করবেন শ্রী বিকাশ দে মহাশয়।
প্রেরণা সাংস্কৃতিক মঞ্চের তরফ থেকে আজ শুভ নববর্ষে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আলিপুরদুয়ার জংশন রেলওয়ে ইনস্টিটিউট প্রেক্ষাগৃহের সামনে।
এই প্রজন্ম যারা, মায়েদের মধ্য থেকে, মায়েদের লালন পালনের মধ্যে দিয়ে যারা ভাবি প্রজন্ম বড় হচ্ছে, তাদেরকে অন্তত এই বাঙালি বোধ থেকে কোনো সময় সরিয়ে আনবেন না। যতটা পারবেন বাঙালির মধ্যে রাখার চেষ্টা করবেন।
এটা অফিস না এটা? বাহ, খুব সুন্দর।
আচ্ছা, বসেন তো, এখানে নিয়ে আসেন। আচ্ছা, আর কি আছে?
পুরি সবজি, মিষ্টি।
পুরি সবজি খান?
আমি কিছু খাবো না।
পুরি সবজি আমি খাই। আজকে উনি আমাদের সদস্য পদ গ্রহণ করছেন। ওনার হাতে আমি সদস্য পদ তুলে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওনার নাতনি এবং ওনার মেয়েও আমাদের এই মঞ্চে উপস্থিত। একটা জোরদার হাততালি হবে।
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। হুরপরি তুই, তোর প্রেমেতে মন হলো মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। খুদার কসম বলছি, তোর প্রেম ফায়ারে জ্বলছি। হয়, খুদার কসম বলছি, তোর প্রেম ফায়ারে জ্বলছি। ফায়ার ব্রিগেড ডাক না এবার করতে এমন কুল। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল। তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
দেখে আমার ফিদা সবাই, রূপের জাদুতে সবাই মন হেরেছে।
জেলা দেখে আমার ফিদা সবাই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। নদী ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারা না কাইল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি?